আজকে পছন্দের মতন ডাল হয়েছে।
পছন্দ মতো আমার উচ্ছে কয়েকটা দিয়ে বাসার কিছু দিতে হবে না, আমি উচ্ছে নেবো।
আর দু রকমের ডাল করেছি।
নে।
এটা হচ্ছে উচ্ছে ডাল, উচ্ছে গাজর দিয়ে।
আরে হ্যাঁ বাস, আরে উচ্ছে দে। আচ্ছা তারপর দেখবো ফেলে দিবি।
কেন শুধু উচ্ছে খাবে? এটা তোমাদের, আমরা কে খাবে ওরা?
সম্পর্কের জন্য রাখ বাস। আর সে তো আমরা জানি আমাদের।
হ্যাঁ ও খাবে। বা ছেলেদের জন্য এই যে এই ডাল, নর্মাল এই ডাল, ছেলেদের জন্য এই ডাল। এই যে
অনেকদিন পর উচ্ছে ডাল।
ওরা খায় না, না
দারুণ।
সবাই খেলে হয়।
বাস
হয়েছে উচ্ছে ডাল, এটা হয়েছে দই মাছ, এটা হয়েছে দই মাছ। দই মাছ থেকে আরে পাতে মা আসবে, এ আসবে, আমার ছেলের জন্য রাখতে হবে।
এই আমাকে পাতে দিয়ে দেওয়া তো বাটি ভেতর করেছে।
এই তো পেটি কোনটা? এই একটা পেটি, এই একটা পেটি, আমি তো বুঝতেই পারছি না। এটাও পেটি,
আমার কিন্তু মাছের
এটাও পেটি, আবার ওরা ওদের জন্য।
ঝোল লাগবে না কিন্তু আমার, আগেই বলে দিলাম।
এ নাও, এ দুই ভাইয়ের পেটি থাকলো। মাছ ঠিক আছে। আমার ভাজা মাছ, এই যে
হুম।
ভাজা মাছ। আর আমার হচ্ছে এই আজ আজ তিন নম্বর দিন, থার্ড ডে।
স্পেশাল স্পেশাল।
মা কন্টিনিউ বলছে ভাত খা একটু, ভাত খা একটু।
আর ওটা হচ্ছে তরকা, তরকার ডাল, গোটা মুগ।
এটা সবুজ মুগ, সবুজ মুগগুলো। এতে আছে টমেটো, শসা আর পেঁয়াজ। আর একটু নেবো এই যে বিট নুন। আজ তৃতীয়তম দিন, কততম দিন অবধি করতে পারবো জানি না। এক মাস করবো, তারপরে মাঝে আবার পুজো পড়ে যাচ্ছে। পুজোর সাত দিন বাদ দিয়ে, চার পাঁচ দিন বাদ দিয়ে আবার।
এই হলো
আজকের মেনু।
আজকের মেনু। আর টক,
ও ইয়েস, আমের টক,
টক আর কালকের ওল, ওল ভর্তা ছিল।
ওল ভর্তা।
ও এটা তো আছে, ভুলেই তো গেছি।
আরে বাপরে, এত আইটেম খাবে কে?
কুমড়ো, কুমড়ো,
থাক, রাতে খাবে।
কুমড়োর ছেচকি,
হ্যাঁ এটা আছে।
রাতে খাওয়ার জন্য থাক।
যেই তুলে হেচকি, কুমড়োর ছেচকি, খেয়ে নাও কুমড়োর ছেচকি।
মা আমাকে ভাত খাওয়ানোর জন্য ভীষণভাবে পীড়াপিড়ি করছে, খা খা খা, খেয়ে নে আজকে একটু খেয়ে নে, এক্ষুনি বললো আজকে।
আর
তবে সেদিন বিকেলবেলা ওই ছোলা সেদ্ধর যে আইটেমটা ছিল ওটা ছিল সুপার। ছোলা সেদ্ধ আমি দেখেছি, ছোলা কাঁচা ছোলার থেকে বেশি ভালো লাগে খেতে, দারুণ।
আর বড় বড় কাবলি চানাগুলো,
না সেটা তো আছেই, কিন্তু সেদ্ধ করে ওটা
এই যে আজকে
হ্যাঁ কাবলি চানা সিদ্ধ করে
একদম সুন্দর দাঁতের মধ্যে নরমভাবে ঢুকে যাওয়ার টেস্ট আলাদা হয়,
আজকে ভিজিয়েছি,
দারুণ লাগবে।
ওটা আবার পেঁয়াজ পেঁয়াজ দিয়ে মাখিয়ে
কাবলি চানা,
আহ হেভি হেভি।
তাই তো দিয়েছিলাম।
একটু লেবুর রস।
লেবুর রস দিয়েছে, শসা দিয়েছে, সব দিয়েছে।
আর লেবু লেবু ছিল না আজকে, নেই।
ওই লোকাল ট্রেনে আমাদের ওদিকে এগুলো বিক্রি করে, ওই বিহার, হেভি।
হুম হুম,
ওগুলো কাঁচা ছোলা।
না না কাঁচা ছোলা না, সেদ্ধ ছোলাও বিক্রি করে অনেকে, ওই হালকা তেল দিয়ে দেয় মেরে,
তেলটাই খারাপ।
তেলটা খারাপ কিন্তু যাই হোক ওটাও বেচে, আমি দেখেছি।
বিহারের দিকে যেটা বিক্রি করে, আমাদের দিকে বিক্রি করতো, সেটা হচ্ছে অঙ্কুরিত ছোলা, ওরা সেদ্ধ করে না।
না সেদ্ধও আছে, কিছু কিছু লোক বিক্রি করে, আমি দেখেছি খেতে অনেককে।
যাকে
অঙ্কুরিতটা বেশি,
এটা খেতে ভাল লাগছে না, কিন্তু খাচ্ছি খাচ্ছি।
উপাদেয়,
এটা না জানো।
না, আমি ওটা নেবো না, নেবো না আমার।
মলে এটারই অঙ্কুর স্পাউস বেরিয়ে যায়, তারপরে বিক্রি হয়। ওটা বেশি ভালো, উপকারী আরও।
প্রোটিন বেশি। নিন নিন প্রোটিন নিন।
টোটালি তিন দিন ধরে কার্বোহাইড্রেট বন্ধ করেছি। এটা তিরিশ দিন করলে বুঝতে পারবো কি রেজাল্ট হচ্ছে।
আ আজকে একটা জিনিস লক্ষণীয়, কোনো আইটেমে আলু নেই, আলু ছাড়া আজকে রান্না হয়েছে,
এত এই কদিন আলু খাওয়া হয়েছে,
সব আলু মার্কা চেহারা হয়ে গেছে।
সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদিন আলু বয়কট। হুম, আমি ধরছি।
উচ্ছে ডালটা সত্যি অনেক দিন পর, অনেক দিন না অনেক বছর পর।
হুম, ভালো।
এখানে এসে করিনি।
এটা গরমে ভালো লাগে খেতে।
হুম,
এটাও তো গরম, এটা কি শীত নাকি?
না শীত না,
তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম
বৈশাখ জ্যৈষ্ঠের গরম,
আজকেও তো গরম।
এপ্রিল, হ্যাঁ মেতে।
বৈশাখ জ্যৈষ্ঠের গরম, গরম বলতে ওইটাই বলে।
মা উপরে যাও, আমি তাই ভাবছি আজকে যা গরম, ওপরে গেলে এখানে নিচে কিচ্ছু বোঝা যাচ্ছে না, ওপরে ফেটে যাচ্ছি।
ওই জন্য তো আমরা আসার জন্য ছটপটে ছটপট ছটপট ছটপট। দেখছি না সারাদিন ধরে এসি চলছে।
মিমো
ও হো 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 হো।
ওপরে সত্যি আমার রান্না করতে খুব কষ্ট হচ্ছিল,
হুম, রৌদ্র এমন তেজ, বেশিক্ষণ দাঁড়া দাঁড়ালে মাথা ঝনঝন করছে।
সব গাছগুলো ঝিমিয়ে গেছে, আবার মেঘ করলো।
হবে আজকে থেকে বৃষ্টি বলেছে।
কেমন হচ্ছে, কেমন হয়েছে?
হেব্বি। আহা আহা।
মিমো বলেছে কালকে সকালে ওকে সকালের টিফিনে এটা দিতে।
ভালো দে।
ঠিক আছে, আমি একটু বেলা করে সিদ্ধ করছি, একটু সকাল সকাল করব।
হুম,
এটা রাত্রিরে যদি ভিজিয়ে রাখা যায়
কোনটা?
ডালটা, তাহলে আসলে ভালো নরম নরম হবে।
হ্যাঁ, তাই রাত্রে ভিজিয়েছিলি, ভিজিয়েছিলি তো এটা?
ইনস্ট্যান্ট করলাম। এই ডালটা ছেলেরা খাবে, আর এই ডালটা তোমাদের আবার কালকে হয়ে যাবে যা আছে, ওরা তো ধরবেই না।
হ্যাঁ,
কালকে আমাকে ডাল করতেই হবে না, এত ডাল হয়েছে।
উচ্ছে নেই, উচ্ছে নেই তো।
এটা ছেলেরা খাবে আর ওটা বাপেরা খাবে।
হুম, এটা ছেলেরা খাবে, ওটা বাপেরা খাবে। বাপেদের ওটা শেষ হয়ে গেলে তারপরে বাপেরা এটা এটা খাবে।
কালকে আবার কটা উচ্ছে ভেজে এর ভিতর দিয়ে দিবি।
কোনটাতে? না খাও না,
তাহলে আমি খাবো না,
ওই তো আছে, যা আছে তোমাকে উচ্ছেগুলো সব তোমাকেই দেবো। হয়েছে?
উচ্ছে আর নেই।
আছে, আমি দেখতে পাচ্ছি দু চারটে। আবার পরে উচ্ছে দিলে ভালো লাগবে নাকি খেতে বলো তো?
খুব ভালো লাগবে। আরে খাবো তো আমরা দুইজনে।
হুম,
তোমার ভাল লাগা চম্পকের ভাল লাগা তো এক না।
না, যে রান্না করছে তারও তো একটা ভালো লাগার ব্যাপার আছে।
না না, বাংলা ওরকম গোল গোল কেটে উচ্ছেটা ভেজে দেবেন, তাহলেই হবে পাতে।
হয়ে গেল, সে তো আমি তো সেটাই বললাম।
ডালের সঙ্গে মাখিয়ে নেবো।
তাহলে আমাদের উচ্ছে আর নিতে হচ্ছে না আলাদা।
আমরা পাতে উচ্ছে দেবো, তুমি ভিজিয়ে নিও, হবে?
আজকে রাত্রে ভাবছি কাবলি চানার ঘুগনি করব, তার সঙ্গে কি খাবে?
তার সঙ্গে কী খাবো মানে? যা খাওয়াবি তাই খাবো।
ছোলা ভাটুরে, ভাটুরে খাবে
না না, বেশি রাত্রে তেলের ভাজা ভাটুরে মাটুরে খেতে হয় না আমার মতে।
না, একটুখানি ওদের জন্য একটু পরোটা করে দেবো।
তাই কর,
ও ভাত থাকলে তো আর পরোটা কি, কালকে সম্মুখে ওটার সঙ্গে পরোটা করে দেবো বা লুচি। তবে ওটা ঘুগনি মুড়ি দিয়েই ভালো লাগবে।
তাহলে রাত্রে সবাই ওরা হবে, হ্যাঁ ওরা ভাত থাকবে, ঘুগনি মুড়ি খাও।
ওলটা সেরা হয়েছে আজকে, ভয়ঙ্কর।
ওলটা আজকের না, ওটা ওলটা কালকের।
হ্যাঁ,
তাহলে এখান থেকে যেটা প্রমাণিত, ওই ওলটা কালকে ভাল লাগেনি, ওটা আজকে ভাল লাগে, তার মানে বাসি হলে ভাল লাগবে।
হেভি
ওটাকে আবার কষালাম না, ওটাকে তো কষালাম বসে। হুম, ওটাকে কষানোর জন্য আরো ভালো লাগছে।
নো ভাই নো, ওটা বাসি হয়ে গেছে তাই।
খাচ্ছে আর গোমড়াচ্ছে কেন? আমি তো
ভালো
একজন বলছে ওল দিয়ে মুড়ি খাবে, আর একজন বলছে ওল দিয়ে পরোটা করতে। আমি কোথায় যাই?
তো মুড়ি খাওয়া যাবে না কেন? কি খাওয়া যাবে? শুকনো শুকনো গলায় বাঁধবে,
কেন গলায় বাঁধবে? ওলটা তো সিদ্ধ, ও তো ভেজা ভেজাই থাকবে, তো নরম হয়ে যাবে, মুড়িটা দড়ির মতো হয়ে যাবে বেশি দেরি করলে।
ওইটাই তো গলায় বাঁধবে।
আহ
আমার এটা ফিনিশ করলাম, এক বাটি ডাল সেদ্ধ
তোর ছেলে ছেলে কি খেয়েছে সকালে?
মুড়ি।
ইয়ে
একদম।
তোমার কাছে নালিশ করলো
ডিমের অমলেট করলি না?
কেন?
খাবি না?
মাছ থাকলে কি ডিম খাবো কেন?
ও
মাছ না থাকতে, কালকে মাছ ছিল না। ওই ছেলেটার জন্য দই মাছ করলাম। শুধু বলবে ওখানে খেতে পারতাম না, এখানে এসব এক পাতলা মাছের ঝোল খাওয়াচ্ছ।
পাতলাই খা।
দেখছিস না?
আপেল কত করে?
দেড়শো টাকা কিলো।
বাবা, তাও নষ্ট আপেল ওইটা, ওই ওইটা
ও
দেখতে পারে না, এমন খেয়েছে কি ঢেকুর উঠছে।
কটা দিয়েছে?
দারুণ খাওয়া হলো।
কেমন হয়েছে মা মাছের ঝোলটা, দই মাছটা?
ব্যাপক।
আমি টকও খাচ্ছি না, এই যে টক, আমার কাছে কিন্তু টক নেই।
সব খাওয়া ভালো তো না?
না, মিষ্টি প্রোডাক্ট ভালো নয়।
আইসক্রিমটা ভালো।
এসছিস বাড়িতে?
হুম, এনে রেখেছে একটু।
হ্যাঁ, কালকে মিষ্টিও খাইনি।
কে বললো?
আমি বললাম,
খাইনি।
দেখলাম তো খেলতে, দেখলাম তো খেলো।
জিজ্ঞেস করো না।
না, তাহলে কেউ খেয়ে নিয়েছে, তাহলে দুটো কেউ খেয়ে নিয়েছে, আমিও খাইনি কালকে।
মিমোর ভালো লেগেছে হয়তো, মিমো খেয়ে নিয়েছে। মিমো বলছিল মিষ্টিটা খুব ভালো বলছিল।
আমি তাই বলে খাইনি এক্সট্রা চিকেন।
তোমাকে একটা দিয়েছি, আমি একটা খেয়েছি।